এভাবেও ফিরে আসা যায়, ম্যাচের মোড় ঘুরিয়ে বুঝিয়ে দিলেন এমএস ধোনি। এবার কি তার অবসর নেওয়া উচিত? দলের বেকার জায়গা দখল করে আছেন। মহেন্দ্র সিং ধোনি উত্তরটা দিয়ে দিলেন সোমবার সন্ধ্যায়। না, এখনও অধিনায়ক হিসেবে তাকেই দরকার। এখনও উইকেটের পিছনে তিনিই সেরা। এখনও ফিনিশার হিসেবে দলকে জিতিয়ে দিতে পারেন তিনি। তিনি চেন্নাই সুপার কিংসের গর্ব আর আবেগই শুধু নন, অপরিহার্য। তিনি থাকলে হারতে থাকা ম্যাচের মোড়ও ঘুরে যেতে পারে, ঠিক যেমনটা হলো এদিন। ঋষভ পন্থের লখনৌকে তাদের মাঠেই মাটি ধরালো ধোনি অ্যান্ড কোং। ৫ ম্যাচ পর স্বস্তির নিঃশ্বাস চেন্নাই ভক্তদের। RCB, Rajasthan Royals, Delhi Capitals, Punjab Kings, KKR পরপর ৫ ম্যাচে পরাস্ত হলে যে কোনো দলেরই আত্মবিশ্বাস ভেঙে যায়। তার উপর চোটের জন্য ছিটকে গিয়েছেন খোদ অধিনায়ক ঋতুরাজ। কিন্তু তাতে কি, দলের আসল সম্পদ তো অক্ষুণ্ণ। সেই ধোনিকে আবারও পুরনো ছন্দে দেখে উচ্ছ্বাসিত সমর্থকরা। ধোনির মতোই এদিন ছন্দে ফেরেন পন্থ। চলতি মৌসুমে লখনৌ ছন্দে থাকলেও অধিনায়ককেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। ব্যাট হাতে তার লাগাতার ব্যর্থতা শিবিরের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু সোমবার অবশেষে চলল তার ব্যাট। স্ট্রাইক রেট 128.57, যা আহামরি কিছু না হলেও 63 রান করে দলকে লড়াই করার মতো জায়গা অন্তত পৌঁছে দেন অধিনায়ক। টস হেরে প্রথমে ব্যাট করে ভালোই বেগ পেতে হয় লখনৌ ব্যাটিং অর্ডারকে। পন্থের হাফ সেঞ্চুরি এবং মিচেল মার্শের 30 রান ছাড়া বাকিরা 25 রানের গণ্ডিও পেরোতে পারেননি। 20 ওভারেই 166 রানের পুঁজি পায় লখনৌ। দুটি করে উইকেট তুলে নেন জাদেজা ও পাথিরানা। জবাবে ব্যাট করতে নেমে 5 উইকেট হারিয়ে 3 বল হাতে রেখেই জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় সিএসকে। তবে এদিনও ম্যাচের মধ্যমণি ছিলেন সেই মহেন্দ্র সিং ধোনি। কে বলবে অ্যাওয়ে মাঠে খেলতে নামছেন? থালাশো দেখতে গ্যালারি ছেয়ে গিয়েছে ইয়েলো আর্মিতে। তাদের নিরাশ করেননি ক্যাপ্টেন কুল। এদিন IPL এ 200টির বেশি উইকেট তুলে নেওয়ার নজির গড়েন তিনি। বয়সের ক্লান্তিতে ফুৎকার উড়িয়ে দুরন্ত থ্রোয়ে নন স্ট্রাইকার এন্ডে থাকা আব্দুল সামাদকে আউট করে অবাক করে দেন দর্শককে। ব্যাট হাতেও দেখা মেলে সেই ফিনিশার ধোনির। ধোনির ব্যাট থেকে আসে 11 বলে 26 রানের ইনিংস। তবে তার সঙ্গে জুটি বেঁধে দুর্দান্ত ব্যাটিং করেন শিবম দুবে। 43 রানে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। আপাতত লাস্ট বয় তকমা না ঘুচলেও এই জয় ধুঁকতে থাকা চেন্নাই শিবিরকে খানিকটা অক্সিজেন দিল বৈকি।